প্রথমে আপনাদের এই ইয়েতে যেতে হবে। আমি জিমেল থেকে বের করে দেখাচ্ছি। জিমেলে ঢুকবেন, তারপরে এই ছবির উপরে ক্লিক দেবেন, গুগল অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, সরি এই যে আমার সিকিউরিটির উপর ক্লিক দেবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এই যে your connection here third party apps and service, এটার উপরে এই যে আমার দুইটা আছে অ্যাপস, দুইটাই হচ্ছে থার্ড পার্টির অ্যাপ, যারা আমাদের সব ডাটা দেখতে পারে। তো আমি এখন এই থার্ড পার্টির অ্যাপটা কীভাবে ডিলিট করে দেবো সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এই যে আমি এই মেসেঞ্জারের উপরে ক্লিক দিলাম, দেওয়ার পরে একটু নিচের দিকে আসবো। এই যে delete option, delete all connection your have with Messenger, আমি এটার উপরে ক্লিক দিলাম। এই যে আমার ডিলিট কনফার্ম, এই যে থার্ড পার্টির অ্যাপ আমার ডিলিট হয়ে গেছে। আমার এই যে হোয়াটসঅ্যাপ আছে, এটাও আমি ডিলিট করতে পারি এইভাবে। তো আপনার ডাটাগুলা থার্ড পার্টি অ্যাপরা চুরি করে নিয়ে যেতে পারে, সেজন্যই আপনারা এটা চেক দিয়ে থার্ড পার্টির অ্যাপগুলো ডিলিট করে দেবেন। Thank you.